Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের সবচেয়ে বড় খবর, চোপড়া কাণ্ডের ছায়া আড়িয়াদহে, মহিলা নির্যাতনে কাঠগড়ায় মদন মিত্রের ঘনিষ্ঠ। তো এবার চোপড়া কাণ্ডের ছায়া আড়িয়াদহে, এখানেও তৃণমূল কংগ্রেস বিধায়ক মদন মিত্রের ঘনিষ্ঠ সহযোগী হিসেবে পরিচিত জয়ন্ত সিং এক মহিলাকে নির্যাতন করছে, সঙ্গে রয়েছে তার সাগরেদরা। সেই ভিডিও ভাইরাল হয়েছে, যা নিয়ে ক্ষোভ বাড়ছে এই রাজ্যে। ভিডিও ফুটেজ দেখা যাচ্ছে জয়ন্ত সিং এবং তার সাগরেদরা এক তরুণীকে মারধর করেছে, মহিলাকে নির্যাতনের ভিডিও ভাইরাল হয়েছে, যা নিয়ে রীতিমতো ক্ষোভ তৈরি হয়েছে। অনেকেই নিন্দা করেছেন, রাজ্যে মহিলার নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন, রাজ্যে মহিলাদের ন্যায় বিচার নিয়ে প্রশ্ন তুলতেও শুরু করা হয়েছে। দেখুন সেই ভিডিও, যদিও ভিডিওর সত্যতা যাচাই করা হয়নি আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে, তবে ভাইরাল ভিডিও নিয়ে মমতা সরকারের বিরুদ্ধে সমালোচনার ঝড় উঠেছে। অনেকেই বিষয়টিকে রাজনৈতিক স্তরে নিয়ে গেছেন। এক নেটিজেন বলেছেন, ওটা একটা মেয়ে যাকে মারধর করা হচ্ছে, তার চিৎকার আপনার হৃদয়কে ছিন্ন ভিন্ন করে দেবে। আরে রাহুল গান্ধী, আপনি কি এই জায়গায় যাওয়ার সাহস করবেন? বর্তমানে রাহুল গান্ধী রয়েছেন মণিপুরে, যেখানে মহিলাদের ওপর হওয়া নির্যাতন নিয়ে সরব হয়েছে কংগ্রেস, সরব হয়েছে তৃণমূল কংগ্রেসও। এই খবর ছাড়াও জানবো আমরা আজকের আরও বেশ কয়েকটি খবর। আর তার আগে আপনাদের কাছে করবো একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, চুপিসারে তিনগুণ বেড়েছে বিদ্যুতের বিল, মাথায় বাজ সাধারণ মানুষের, কেন বাড়ল ইলেকট্রিকের মাসুল? অবশেষে মুখ খুললেন মুখ্যমন্ত্রী। তো নিশ্চুপে বাড়ানো হয়েছে বিদ্যুতের বিল, মাসুল বাড়ানো হয়েছে, মানুষের অজান্তে বেড়ে যাচ্ছে ইলেকট্রিসিটি বিল। হাঁসফাঁসানি গরমের মধ্যে বিল দিতে নাজেহাল হয়ে পড়ছেন মানুষ। বিদ্যুতের মাসুল বৃদ্ধি নিয়ে মাঝে মধ্যেই সুর তুলেছেন বিরোধীরা, সাধারণ মানুষও মাসুল বৃদ্ধি নিয়ে বেজায় চটে গিয়েছেন। তবে এখনও পর্যন্ত এই নিয়ে নির্বাক ছিল রাজ্য সরকার। তবে এবার বিদ্যুৎ প্রসঙ্গে মুখ খুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিদ্যুতের মাসুল নিয়ে দিদি জানিয়েছেন, এই সুযোগে শুনলাম সিএসসি দাম বাড়িয়ে দিয়েছে, আমাদেরকে কিছু জানায়নি, বিদ্যুৎ দপ্তরকেও জানায়নি, তবে আমাদের ডাব্লিউবিএসইডিসিএল এক পয়সাও দাম বাড়ায়নি। এই খবরে অবশ্য বেশ কিছুটা স্বস্তি পেয়েছে সাধারণ মানুষ। এছাড়াও যাতে বর্ষার সময় বিদ্যুৎ শক যাতে না লাগে সেই বিষয়েও সকলকে সতর্ক করেছেন মুখ্যমন্ত্রী। বৃষ্টির সময় যাতে মানুষের কোনো বিপদ না হয় তার জন্যই বারবার সতর্ক করেছেন মমতা। এছাড়া জল জমলে বেশ কিছুক্ষণ বিদ্যুৎ সংযোগ বন্ধ রেখে দেওয়ারও পরামর্শ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ছিঁড়ে যাওয়া বিদ্যুতের বা খোলা মিটার বক্স থেকে বারবার দুর্ঘটনার মুখে পড়তে হয়েছে মানুষদের, এই দিন এই বিষয়েও সকলকে সতর্ক করেছেন মুখ্যমন্ত্রী। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, ফের সালিসির নামে তাণ্ডব, প্রায় দেড়শো অনুগামী নিয়ে গিয়ে বাড়ি ভাঙচুর এবং লুটপাটের অভিযোগ, কাঠগোড়ায় টিএমসি নেতা। তো ফের শাসকের সালিসে এবার হাওড়ার সাঁকরাইল, পারিবারিক অশান্তি মেটানোর নামে হাওড়ার সাঁকরাইলে চলল তাণ্ডব, ব্যবসায়ীকে মারধর, বাড়ি ভাঙচুর এবং লুটপাটের অভিযোগ উঠল তৃণমূল উপপ্রধানের বিরুদ্ধে। প্রায় দেড়শো অনুগামী নিয়ে হামলা চালানোর অভিযোগ শাসক নেতার বিরুদ্ধে, ধারালো অস্ত্র লাঠি, রড নিয়ে হামলার অভিযোগ ওঠে। ঘটনায় এখনও পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। সাকরাইল থানার অন্তর্গত কান্দুয়ার ব্যবসায়ী শাহাবুদ্দিন সেপাইয়ের তার মেয়ের বিয়ে নিয়ে স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হয়। কিছুদিন আগে স্ত্রী রাগ করে মেয়েকে নিয়ে বাড়ি ছেড়ে নিজের বাপের বাড়ি চলে যান। গতকাল সন্ধ্যেয় সমস্যা মিটিয়ে নেওয়ার জন্য শাহাবুদ্দিনের বাড়িতে একটি সালিশি সভা ডাকা হয়। সেই সময় পাঁচলার জুজুর সাহা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ খলিল আহমেদের নেতৃত্বে পনেরো থেকে কুড়ি জন যুবক আসে। তারা আলোচনার পর শাহাবুদ্দিনকে গালিগালাজ এবং মারধর করে বলে অভিযোগ। এরপর খলিল ফোন করে তার দলকে ডাকে। সেই সময় ঘটনাস্থলে দুটি ম্যাটাডোর এবং পঞ্চাশটি বাইকে করে প্রায় দেড়শোটি ছেলে ওই বাড়িতে উপস্থিত হয়। তাদের অধিকাংশের হাতে লাঠি, রড, ছুরি এবং ভোজালি ছিল বলে অভিযোগ। তারা ওই বাড়িতে চড়াও হয়ে হামলা চালায়। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন কান্দুয়া গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের সদস্য, তিনিও ভয়ে পালিয়ে যান। ঘটনাস্থল থেকে পালিয়ে যান শাহাবুদ্দিন। এরপর হামলাকারীরা কিছুটা দূরে তার ভাইপোর বাড়িতে পৌঁছায়। শাহাবুদ্দিন সেই বাড়িতে লুকিয়ে আছেন এই সন্দেহে সেই বাড়িতেও ব্যাপক তাণ্ডব চালায় হামলাকারীরা। আলমারি ভেঙে চল্লিশ হাজার টাকা নগদ, সোনার গয়না এবং দামি মোবাইল সেট সহ যাবতীয় জিনিসপত্র নিয়ে তারা পালিয়ে যায়। ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। এরপর খবর পেয়ে ঘটনাস্থলে আসে সাঁকরাইল থানার পুলিশ। এই ঘটনার তদন্ত শুরু হয়েছে। হামলার ছবি ভাইরাল হয়েছে। পুলিশ সূত্রের খবর, এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। এইদিকে এর আগে একাধিকবার বিভিন্ন ঘটনায় খলিল আহমেদের বিরুদ্ধে একাধিক অসামাজিক কার্যকলাপে যুক্ত থাকার অভিযোগ উঠেছে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, সাহায্য করুন, জিতলে পদ পাইয়ে দেব, ফাঁস করলেন কুণাল ঘোষ, জবাব দিলেন কল্যাণ। তো রাত পোহালেই মানিকতলা বিধানসভা আসনে উপনির্বাচনে তার কয়েক ঘন্টা আগে বিজেপি প্রার্থী কল্যাণ চৌবের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। একটি ভিডিও অডিও প্রকাশ করে কুণালের দাবি, তাকে ফোন করেছিলেন বিজেপি প্রার্থী, উপনির্বাচনে তাকে সাহায্য করার আবেদন জানানো হয়েছে। একই সঙ্গে তৃণমূল নেতার অভিযোগ, ভোটে সাহায্য করলে ক্রীড়াক্ষেত্রে তাকে পদ পাইয়ে দেওয়ার কথা বলেছেন কল্যাণ। কুণালের এই অভিযোগ ঘিরে রাজনৈতিক মহলে শোরগোল পড়েছে। কুণালের অভিযোগের জবাব দিয়েছেন কল্যাণ চৌবে। ফোন করেছিলেন বলে মেনে নেন তিনি, কিন্তু পদ পাইয়ে দেওয়ার কথা ঠিক নয় বলে মন্তব্য করেছেন। মানিকতলা সহ রাজ্যের চার বিধানসভা আসনে উপনির্বাচন, তার আগে সাংবাদিক বৈঠকে কল্যাণ চৌবের বিরুদ্ধে অভিযোগ তুলে সরব হলেন কুণাল ঘোষ। এই দিন সাংবাদিক বৈঠকে কুণাল ঘোষ বলেছেন, তাকে ফোন করে নির্বাচনে সাহায্যের অনুরোধ করেন কল্যাণ। তৃণমূল নেতার দাবি, ভোটে সাহায্য করলে তাকে ক্রীড়াক্ষেত্রে রাজ্য কিংবা জাতীয় স্তরে পদ পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেন কল্যাণ চৌবে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, দশ দিনের মধ্যে দাম কমানোর নির্দেশ, বাজার দর নিয়ে কড়া মুখ্যমন্ত্রী। তো শাকসবজি সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যবৃদ্ধিতে পকেটে টান মধ্যবিত্তের। এই পরিস্থিতিতে দশ দিনের মধ্যে দাম কমানোর নির্দেশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। নবান্নে মূল্যবৃদ্ধি সংক্রান্ত এক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার নির্দেশ দিয়েছেন, দশ দিনের মধ্যে দাম কমাতে হবে। কি করে করাবেন, কিভাবে করবেন সেটা আপনাদের ব্যাপার, আমি সবাইকে দায়িত্ব দিচ্ছি, টাস্ক ফোর্সকে দায়িত্ব দিচ্ছি বিষয়টি দেখার জন্য। এদিন টাস্ক ফোর্সের কাজ নিয়েও প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী। বৈঠকে মুখ্যমন্ত্রী বলেছেন, মজুতদারি এবং ফোড়েদের বাড়বাড়ন্ত রুখতে একটা টাস্ক ফোর্স তৈরি করে দিয়েছিলাম। টাস্ক ফোর্সের কাজ ছিল বাজারের দাম নিয়ন্ত্রণ করা। তারা এখন কি করছে? তারা কি নিয়মিতভাবে টাস্ক ফোর্সের বৈঠক করছে, নাকি নির্বাচনের সময় তিন মাস সব ঘুমিয়েছিল?
একটা নির্বাচন আসা মানে উন্নয়নের বারোটা বাজিয়ে দেওয়া, মানুষের ওপর চাপ দেওয়া, কেউ কোনো কিছু দেখে না। আমি এখন থেকে নির্দেশ দিচ্ছি সাত দিন পর পর এই বৈঠক করতে হবে। সেখানে মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব এবং অর্থ সচিবকেও যুক্ত করে দিলাম। নিত্য প্রয়োজনীয় সামগ্রীর দাম কতটা কমলো তা প্রতি সপ্তাহে তাকে রিপোর্ট দিয়ে জানানোর নির্দেশও দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নাসিকের পেঁয়াজের ওপরে এখনও কেন ভরসা করা হচ্ছে সেই প্রশ্নও এদিন তুলতে দেখা যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি বলেছেন, নাসিকের পেঁয়াজের ওপরে ভরসা না করে আমরা কেন চাষিদের থেকে আরও বেশি করে কিনছি না? তাহলে চাষিরা দামটা পায়, চাষিরা দামটা পাচ্ছে না। নাসিক থেকে কিনলে কি আপনারা কমিশন পান? রাজ্যের চাষিরা যে পেঁয়াজ উৎপাদন করছেন তা না কিনে কেন নাসিকের পেঁয়াজ কেনা হচ্ছে? সরাসরি এদিন সেই প্রশ্নই তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রসঙ্গে সুখসাগর ভ্যারাইটির পেঁয়াজের কথাও উল্লেখ করেছেন মমতা। তিনি জানিয়েছেন, প্রথমে এটি বাঁকুড়ায় চালু হয়েছিল, পরে তা মুর্শিদাবাদ সহ আরও কিছু জেলায় চালু হয়েছে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, মুখ পুড়ল হিরণের নিয়োগ দুর্নীতি মামলায় তারকা সাংসদ দেবকে ক্লিন চিট সিবিআইয়ের। তো নিয়োগ দুর্নীতি মামলায় ক্লিন চিট পেলেন ঘাটালের তারকা সাংসদ অভিনেতা দেব। সিবিআই রিপোর্টে দেবকে ক্লিন চিট দিয়েছে। বিজেপি নেতা হিরণ দেবের বিরুদ্ধে নিয়োগ দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগ করেছিলেন, তা প্রমাণে একটি অডিও টেপও প্রকাশ করেছিলেন তিনি। সেই ভাইরাল অডিও দেবকে জড়িয়ে অভিযোগ করেছিলেন তিনি। ঘটনার সিবিআই তদন্ত চেয়ে মামলা হয় হাইকোর্টে। সেই মামলায় সিবিআই রিপোর্ট দিয়ে জানিয়ে দিল দেবকে জড়িয়ে অভিযোগ ভিত্তিহীন, সিবিআই ভাইরাল অডিও নিয়ে তদন্ত এগোতে চায় না। সিবিআই রিপোর্ট দেখে মামলার নিষ্পত্তি করে দিলেন বিচারপতি অমৃত সিনহা। কোনো নির্দেশ ছাড়াই নিষ্পত্তি হয় মামলার। লোকসভা নির্বাচনের আগে ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণ একটি অডিও টেপ প্রকাশ্যে এনেছিলেন, তাতে নাকি দেবের গলা ছিল। দেব নাকি এক চাকরি প্রার্থীকে চাকরি পাইয়ে দেবার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তিনি এবং তার পিএ নাকি মোটা টাকা নিয়েছিলেন সেই মহিলার কাছ থেকে। সেই অডিও টেপের উপরে ভিত্তি করেই দেবের বিরুদ্ধে হাইকোর্টে মামলা দায়ের করে বিজেপি। দেব যদিও প্রথমে এই নিয়ে কথা বলতে না চাইলেও পরে বলেছিলেন তিনি কোনো রকম নিয়োগ দুর্নীতির সঙ্গে জড়িত নন, পুরোটাই মিথ্যে রটনা করা হচ্ছে, ভোট রাজনীতির জন্যই হিরণ এগুলো করছেন বলে অভিযোগ করেছিলেন অভিনেতা দেব। লোকসভা ভোটের বিপুল ভোটে ঘাটাল কেন্দ্রে পরে জয়ী হয়েছেন দেব। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.